ব্যাটিং থেকে আম্পায়ারের উদ্দেশ্যে মুশফিক, স্যার বৃষ্টি আইলো খেলা বন্ধ করে দেন। মুশফিকের বলতেই দেরি, বৃষ্টি আসতে দেরি নয়, বৃষ্টি আসার সাথে সাথেই মাঠ ছেড়ে দৌড়ে পলালো খেলোয়াড়রা। প্রিয় দর্শক, দ্বিতীয় টেস্টে ব্যাটিং এসে বাংলাদেশের এ কেমন ব্যাটিং ভরাডুবি। কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে মাঠে নেমে টসে জিতে বাংলাদেশ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, আর ব্যাটিংয়ে এসে বাংলাদেশের শুরুটাই বাজে। এনামুল হক বিজয় গোল্ডেন ডাকাই প্যাভিলিয়নে ফিরলেন দশ বল খেলে। এরপরে আসা মমিনুল হকও একুশ রান করে প্যাভিলিয়নে ফিরলেন। তারপরে আসা নাজমুল হোসেন শান্ত একত্রিশ বল খেলে আট রান করে প্যাভিলিয়নে ফিরলেন। পরপর উইকেট হারিয়ে যেন দিশেহারা হয়ে যাচ্ছে বাংলাদেশ। তবে দেখে শুনে খেলে ইনিংস বড় করতে যাওয়া সাদমান ইসলামও শান্তর পরপরে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন তিরানব্বই বলে ছয়চল্লিশ রান করে, মাত্র চার রানে হাফ সেঞ্চুরি মিস করলেন। এরপরে মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস দেখে শুনে খেলে যাচ্ছিলেন। মুশফিক পনেরো বল খেলে সাত রানে আর লিটন কুমার দাস বারো বল খেলে আট রানে। তখন খেলা চলছিল চৌত্রিশতম ওভারের। চৌত্রিশতম ওভারের দুই বল হতেই মুশফিকুর রহিম যেন বাধা দিয়ে দিলেন, বৃষ্টি যেন আছেই। মুশফিকের বলতে না বলতেই শুরু হলো তুমুল বৃষ্টি। এরপরে মাঠকর্মীরা মাঠ ঢাকার কাজে লেগে পড়লো আর শ্রীলঙ্কান ফিল্ডাররা সব দৌড়ে মাঠ ছাড়ল। তুমুল বৃষ্টি আসলো, আম্পায়ার সহ সবাই মাঠ থেকে উঠে গেল। প্রিয় দর্শক, বাংলাদেশ নব্বই রান করেছে চার উইকেট হারিয়ে তেত্রিশ ওভার দুই বল খেলে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের শুরুটা সত্যিই অবাক করার মতো। বিশেষ করে এনামুল হক বিজয়ের ব্যাটিং খুবই বাজে লেগেছে। প্রথম টেস্টেও বাজে ব্যাটিং, এরপর দ্বিতীয় টেস্টে এসেও তিনি নাকি অবহেলিত ক্রিকেটার। তিনি কেন অবহেলায় থাকেন তার প্রমাণ যেন দিয়ে দিলেন।